হে হে গাইস, চলে আসলাম আজকে আবারও আর একটা গেম প্লে ভিডিও নিয়ে। তো আজকে আমরা পিকে নয় COLOK TOWER সরাসরি ল্যান্ড করতে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ল্যান্ড করে আজকে সব এনিমিগুলোরে পিছন দিয়ে ভরে দিমু গাইস। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে গাইস, দেখাও তোমাদের ভালোবাসা। তো এই যে ম্যাক্স সেভেন পায়া গেছি গাইস, যাতা দেওয়ার মাল পায়া গেছি। তো ম্যাক্স সেভেন দিয়ে সবাইরে বইরা দিমু। তো এই যে একটা চলে আইতেছে ভাই, আরে দেখতেই পাচ্ছ, দেখতে না দেখতে একজন রে বইরা দিলাম পিছন দিয়া সামনে দিয়া। তো এই যে নিচে ফাইট হইতেছে গাইস, র কই যাবি, তোদেরকেও বইরা দিমু একেবারে লেভেল বরাবর। এরেও নক দিয়া দিছি। আরেকজন আবার কই থেকে ড্যামেজ দেয় মিয়া উপরে, আরে কিল তো পাইছি। আর হ্যাঁ গাইস, ম্যাক্স সেভেন মানে পুরাই আগুন গাইস। ম্যাক্স সেভেন দিয়ে যাতা ধরলে মানে দশ সেকেন্ডও লাগে না, দুই তিন সেকেন্ডের মধ্যে মইরা জায়গা বইরা দেয়গা। তো এই যে ইএমপি পাওয়া গেছি, খেলা আরো জমবো। তো চলো দেখি আর কয়টারে এখানে বইরা দিতে পারি। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না কইরা দেখতে থাকো
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস। এইখানে আরেকটা ছিল, কই গেল বাইরে ভাই, পলাইছে নাকি রিভাইভ দিতে গেছে? চলো দেখি, রিভাইভ দিতে গেলে তো মানে কি বলবো, এই যে ফাইট হইতাছে গাইস, এইখানেই তার মানে আছে। চলো এরও বইরা দিমু। কই রে চান্দু, কই গেলা ভাই, কোথায় রে কোথায়, তোরে তো দেখতাছি। ও নিচে ফাইট হইতাছে গাইস, অন্য থার্ড পার্টি এনিমি এখানে আইছে গা। তো আমার দেখে খেলতে হইব, তো নাইলে মা বাস খামু গাইস। বাস খাইলে আবার ঝামেলা আছে মিয়া, তা নাইলে আমাদের চ্যালেঞ্জ পূরণ হইব না। এই যে একটা গাইস, আরে এই চান্দুরে পাইছি, কই গেলি রে, এই কই গেলি? চলো গাইস এরে আগে শেষ করে নেই, নাইলে এ জ্বালাইবো। আরে কই থেকে ড্যামেজ দেয় রে ভাই রে ভাই, পিছন দিয়ে ড্যামেজ দেয় বট। তোদের কিরম সাহস, সামনে দিয়ে আয়, পিছন দিয়ে মারিস কিল্লায় গাইস। এক জায়গায় ফাইট, এই যে রে মাইরা দিতেছে রে বাইরে ভাই, আরে নক করে দিছি গাইস। আমারে বলে মারতে পারে বট ফট পোলা পায় নাই, আমারে মারবো, দেখি কিভাবে মারে গাইস। অলরেডি তিনটারে মাইরা দিছি ভাই, এ রে ভাই মাইরা দিছে রে, কিছু করার নাই গাইস, নেট খারাপ। এই যে আমাদের টিমমেট আবার আমাদের রিভাইভ দিয়ে দিছে, মরতে না মরতে গাইস টিমমেট আমাদের রিভাইভ দিয়ে দিছে। কোন ভাগ্যে ভুলেও আমারে মারছে গাইস, নাহলে তো মারতেই পারবো না গাইস, আমারে আমারে আবার মারতে পারে। সো COLOK TOWER তো আর যাইতে পারবো না, তো এইখানে নামতে হইব আমাদের, নাহলে কিছু করার নাই গাইস। এইখানে থেকে আমাদের গেম প্লে করতে হইব। তো এইখানে আমরা নামবো, হাঙ্গারে নাইমে আগে লুট করে নেই গাইস, তারপরে ফাইটে যাবো। অলরেডি তিনজন রে বইরা দিছি। তো চলো এখন সারা ম্যাচ আমরা যেখানে সেখানে খেলমু, খেলা গাইস ম্যাচটাকে বইয়ে আনার চেষ্টা করবো, নাহলে মাইনাস হয়ে যাইবো গা। তো সবাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো চলো এখন আমরা এনিমি খোঁজার উদ্দেশ্যে যামু এবং সবাই রে বইরা দেমু। এই তো গাইস সামনে ফাইট হইতাছে, চলো দেখি মারমু ওদেরকে। ওরে ভাই এই যে ওইখানে ফাইট হইতাছে, চলো আগে এর যা আগে ওরা দুরা মারমু। একটারে নক দিছে আমার টিমমেট, কই রে রে কই গেল ভাই, কোথায় গেল?
রিভাইভ পয়েন্টে মনে হয় রিভাইভ দিতে গেছে, চলো দেখি রিভাইভ দেওয়ার সাথে মিটা দিতেছি গাইস। কই রে ও ভাই প্যাকিং করছে, আল্লাহর এনিমিদের কি কমু গাইস, প্যাকিং কইরা বালাইছে। এই যে এই এই যে বসে আছে ভাই রে ভাই, ওরে রে রে মর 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 মর, আরে মরলে না কি লাগা গাইস, খুব মুভমেন্ট দেখাইতেছে। এই যে এই যে এই যে মার, আরে নক করে দিছে, আরে মারো মারো ওরে মারো ভাই, মাইরা আমার রিভাইভ দাও তাড়াতাড়ি, আমারে মাইরা লাইলো রে, মারো মারো, এ ভাই রিভাইভটা দাও জলদি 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 করো ভাই। আয় দে রিভাইভ দিয়া দিছে, আর একজন চলে আইছে ভাই ভাই ভাই, এই নক করে দিছি, আর একজন চলে আইছিল ভাই, এই যে আর একজন চলে আইছে রে রে, এ ভাই আরে কিল চুরি করে লাইছে না ভাই ভাই ভাই, এই সময় কিল মিল দেখার কোনো টাইম নাই। তো আমাদের দলই তো নিচে, সমস্যা নাই ভাই, অল্পের জন্য সবাই বাইসা গেছি। তো চলো আমরা এখানে স্কোয়াডে আছি, তো এই দুইটারে মারছি। সো এইখানে মনে হইতাছে আরো অনেক এনিমি আছে ভাই, কেবল তিনটারে শেষ করলাম, তো আরো
शाबाश बेटा, बहुत बढ़िया।
থাকতে পারে। চলো ওইদিকে যাওয়া যাক দেখি, ওই যে লোকেশন পাই গেছি ভাই, সামনে আর একটা এনিমি আছে। তো চলো তাড়াতাড়ি চলো, এই যে সুপার মেডি নিয়ে নেই, তারপরে যামু গাইস, তাড়াতাড়ি চলো সবাই গাইস। চলো ওদের দেখাই দিমু যে Roni Saidey ইউটিউবার কি মানে আগুন নাকি ভাই। চলো তোদেরকে বইরা দিমু। এই নামছে ভাই রে ভাই, কোন থেকে আইতাছে, দুইটা দুইটা আইছে ভাই, আমার নক করে দিছে, তাড়াতাড়ি এখানে আসো রে, আয় রে আয় রে রে মাইরা লাইছে রে। সো ভাই এখান থেকে যাও গা ভাই, আমাদের সবাই রে নক করে দিছে, আমাদের আর দুইজন বাইসা আছে গাইস। তুমি যাও গা ভাই, এখান থেকে যাও গা, এই বাইরেও কম মাইরা লা দেয়, তোমরা যাও, যা একজন যাও, যা নামাই দাও, আরে ফাইট নিও না মিয়া, তোমরা যাও গা এখান থেকে চলে যাও। এই দেখো এরও নক করে লাইছে, তাড়াতাড়ি যাও তুমি ভাই, পলাও ভাই। ম্যাচের শেষ প্রান্তে এক জায়গায় যায় আমাদের নামাই দাও ভাই, ওদের না নামাইলে আমারে নামাও ভাই, কারণ আমি ইউটিউবার না এই জন্য। যাও তাড়াতাড়ি যাও গা ভাই, তোমার তো গাড়ি ক্যারেক্টারও নাই মিয়া, তুমি তাড়াতাড়ি দাও, এই যে লোকেশন দিয়া দিছি দেখো, যাও জলদি যায় আমারে নামাই দাও ভাই। ভাই তুমি রিভাইভ দাও, ওই মিয়া তো তোমারে নামাই দিতে গিয়া মইরা গেছে, তুমি আমারে নামাইও ভাই, দেখো নামাইও, নাইলে মাইনাস খাই যাইমু। ওদের নামাইও না ভাই, ওরা গেলা পারে না, তুমি আমারে নামাইও বুঝছো। ওই সামনের টোকেনটা খাইয়া আসো, তাইলে টোকেন হয়ে যাইবো, তুমি আমারে নামাই দিও। গাইস ভিডিওটা কে কোথা থেকে দেখতাছেন অবশ্যই কমেন্টে জানাইবেন গাইস, তাড়াতাড়ি কমেন্ট করেন ভিডিওটা দেখা থেকে কোথায় থেকে ভিডিওটা দেখছেন তাড়াতাড়ি কমেন্টে জানাই দিন। যাও ভাই রিভাইভটা দাও। গাইস ফাইনালি আমাকে নামাই দিছে আমাদের টিমমেট ভাই। তো চলো এখানে নামমু, তো দেখি কি গান লুট পাই। তো নাইমা আবার এনিমিদের ভরার উদ্দেশ্যে রওনা দিমু গাইস। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস। তো টোকেনটা খায়া আসি, আমাদের টিমমেটরে নামাই দেই, নাহলে এবারে রাগ করবো। তো টোকেন খায়া লিছি, সাতশো টোকেন হয়ে গেছে। এই দে এনিমি রে ভাই রে ভাই, একটা ড্যামেজ তো দিলাম। চলো দেখি ওরে মারমু, বইরা দিমু পারি কি না গাইস, চলো দেখতে থাকো। এই রে কই থেকে মারে রে ভাই, এই এই উপর থেকে মারতাছে গাইস।
দুই নম্বর ভাই, ময়রো না ভাই, ময়রো না।
মানে ফায়ার দিলে পারে গাইস চারদিক দিয়া গুলি অটো তৈলা আসে গা কেমনে জানি না ভাই।
দুই নম্বর ভাই ভরে ফেলো ভাই, মরলেই শেষ হয়ে যায়।
আরে মিয়া মরমু না আমি, তুমি কইতাছো ভাই মরো না, মরমু না ভাই, আমারে কেউ মারতে পারে? তোমারে নামায় গা মরমু দেখো তুমি। চলো আগে তোমারে রিভাইভ দিয়ে আসি তাড়াতাড়ি, তারপরে ফাইটে ফাইটে যামু গাইস, তারপরে সবাই রে এমন মারা মারমু, তারপর দেখতে পাইবা সবাই। তো ভাইরে রিভাইভটা দিয়া দিলাম, চলো এখন দেখি কই ফায়ার দেয় এনিমি, ওদের মারমু। আরে এদের উপরে ভাই, এ রে কই রে গুলালের চেপে যাইতাছে গাইস। তো উপরে এনিমি আছে মনে হইতাছে দুই তিনটা ওদের স্কোয়াডের প্লেয়ার। তো চলো দেখে খেলতে হইব। এই যে একটা এখানে এনিমি, এরে আগে শেষ করি ভাই, এ এখান থেকে ড্যামেজ দিতেছে। চলো এ রে রে এ গাইস গুলি লাগে না কিল লাগা ভাই, কি করমু ভাই রে ভাই। এই দে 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 নক করে দিছি ভাই, কনফার্ম করি। এ নিচে পড়ে গেল রে, কিল চুরি করে নিবি মনে হইতাছে, মারো আগে কনফার্ম। এই দে যা বলতে বলতে ভাই কিলটা চুরি করে নিল, কিলটা চুরি করলো কিটা তারে গাইস মারমুই আমি। এই যে একটারে ওয়ান টেপ দিলাম গাইস, আর একটা আছে, এই একটা না গাইস, এইখানে স্কট চলে আইছে ভাই, দেখতেই পাচ্ছ ভাই। এরা এদের লগে পারমু না আমি ভাই, এই যে ফায়ারই লাগে না ভাই, দেখছো মরে গেলাম ভাই রে ভাই। রিভাইভটা দাও তাড়াতাড়ি গাইস। টিমমেট পাইছি মনের মতো, দেখছো নক হওয়ার সময় পাই না, মানে মইরা যাওয়ার আগে রিভাইভটা দিয়া দেয় গাইস, দেখছো ভাই।
ও ভাই, হইব না, হইব না, যা।
চলো এখানে নামবো, দেখি এইখানে ওই যে আমাদের একটারে নক করে দিছে, তো এখানে নামা দেখি কয়টারে বইরা দিতে পারি গাইস।
ভাই, কোন ধরনের
এই আজকে খালি আমার এই বইরা দিতেছে ভাই, জানি না কিল লাগা।
আমার গানটার নিচে
চলো দেখি এখানে একটা লুট বক্স, তো এখান থেকে মন মতো লুট করে নেই গাইস।
হিলটা আগে চলো চলো চলো।
তারপরে দেখি কয়টা আছে গাইস, আর নয়টা আমাদের দিয়া নয়টা গাইস, আমরা চারটা আর ওরা মনে হয় আটটা, মানে ছয়টা, দশটা মোট হয়ে গেছে। রিভাইভ দিয়ে দিছে, চলো তাদেরকে মারবো গাইস। টার্গেট মিস হইতে পারে কিন্তু বইয়া মিস করবো না, চলো বইয়া নিতেই হইব। এই যে একটা
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আরে নক করে দিছে ভাই রে ভাই, আমারে নক করে দিছে। সি আবার মরে গেলাম ভাই, কেমনে কি আজকে কি রকম যেন খেলা হয়ে যাইতাছে গা। এই যে আর একজন গেছে আমাদের টিম মোড গাইস, দেখি আমাদের টিমমেটরা কি করে। তো দুইটা বাইসা আছে, এরা কি বুইয়া আনতে পারবো কি পারবো না, তো চলো দেখি। বুইয়া না আনতে পারলেও গাইস দ্বিতীয় ইয়া ওই বই মনে হইতেছে। মারো, আরে মারো না কেন, ফায়ার করো না কেন ভাই রে ভাই। সি এই যে ও নক করে দিছে গাইস। ভাই তুমি দেখা গেলো, তুমি একটু সেফে গেলো ভাই, মারতেই হইব। চলো বুইয়া আর না আনলেও গাইস দ্বিতীয় স্কোয়াড হইতে হইব, বুঝছো, তাইলে খেলা ভালো হইব গা। গাইস ওরা মনে হয় চারটাই বাইতে আছে। আরে রে রে তুমিও গেছো গা, যা ভাই। এদের স্কোয়াড চারজন, হ্যাঁ বুইয়া হয়ে গেছে দেখছো ভাই।